ভোটার তালিকা নিয়ে এত বড় অনিয়মের খবর কিন্তু এখনো পর্যন্ত নাই। অন্তর্বর্তীকালীন সরকার তাদেরকে বলুক না 3 মাসের মধ্যে আয়োজন করো, তাই করবে। আবার বলুক না 3 বছর লাগবে, অঙ্ক করে দেবে। কিন্তু আমি বলি বর্তমান নির্বাচন কমিশন, তাকে তারা আগ বাড়ায় এইসব কথা বলা প্রয়োজন নাই।
এই নির্বাচনকে ঘিরে যেহেতু শুরুর দিন থেকেই কথা হচ্ছে এবং স্বল্পতম সময় নির্বাচন হোক সবাই চায়, কারণ মনে করা হচ্ছে রাজনৈতিক দলগুলো আসলে দেশ শাসন করতে পারবে বর্তমান সরকারের চেয়ে বেশি। কিন্তু একটা ১৬ বছর ধরে আওয়ামী লীগ শাসন করেছে, তাদের মতো করে ভোটার তালিকা করেছে, তাদের মতো করে নির্বাচন হয়েছে। চোখ বন্ধ করে কি শুধু হালনাগাদ কয়েক কয়েক ১৭ লাখের মতো মনে হয় নতুন ভোটার হয়েছে, তাদের যুক্ত করলেই কি এই সংকটটা আসলে সমাধান হবে? তাড়াহুড়ো করে নির্বাচন কি পরে আরেক সংকট তৈরি করবে কিনা?
আসলে নির্বাচনের প্রশ্ন আসলে শুধু তো ভোটার তালিকাটা না, এটা কিন্তু <clears throat> আমরা ভোটের প্রশ্নটা যদি বলেন অনেকদিন ধরে বলে আসছি পুরো ভোট ব্যবস্থাটা ফেল করে গেছে।
না, অনেক কিছু
তাহলে এই জন্য আমরা বলেছি এইটার আমূল সংস্কার লাগবে। এই একটা জায়গায় আমরা প্রথম দিন থেকে বলেছি এবং আমরা বলেছি এইটা আমূল সংস্কার করে সুষ্ঠু গ্রহণযোগ্য নির্বাচনের জন্য অন্যান্য যেখানে যে সংস্কারটা অগ্রাধিকার ভিত্তিতে দরকার সেই কাজটা করেন, ক্লিয়ার। কিন্তু এর জন্য এত সময় খুব দরকার নাই অন্যান্য সংস্কারের জন্য। আমি ব্যাখ্যায় যাচ্ছি না, যদি তাও বলতে চান, যেমন ধরেন আমাদের একটা বিচার ব্যবস্থার জায়গাটা, কারণ অনেক সময় আইনের জায়গা থাকে, পুলিশের জায়গা, জনপ্রশাসন, এই দুইটা জায়গা। আর একটা হচ্ছে কতকগুলো, এটা আমাদের আরপিওতে আছে, নির্বাচন কমিশনের ক্ষমতা আছে। আর এখন নির্বাচন ব্যবস্থার যে সংস্কার কমিটি, তারা প্রস্তাব দিলে রাজনৈতিক দলগুলো যতটুকু প্রয়োজন মনে করবে সেইটা করার জন্য খুব একটা বেশি সময় নাই, লাগবে না। এবার আসি যে আলোচনাটা আপনি করলেন এবং আজকেও শুরু যেটা করলেন, যে ভোটার তালিকা এবং এই ব্যাপারে আমাদের নতুন নির্বাচন কমিশন যে কথাগুলো বলছে, আমরা আমাদের পার্টি এবং আমাদের যে জোট, বাম জোট, গত 8 তারিখের সভা থেকে আমরা যে রেজুলেশনটা পত্রিকায় দিয়েছি তাতে আমরা বলেছি যে নির্বাচন কমিশনের এই বক্তব্য গ্রহণযোগ্য না, এবং তাকে এই বক্তব্য দিতে কে বলল এটাই তো আমরা বুঝলাম না। কারণ আপনি দেখেন, আসছি আমি ব্যাখ্যা বলছি যে কারণ ধরেন যদি একটা অন্তর্বর্তীকালীন সরকার হতো শুধু নির্বাচনে যেত 3 মাসেই করা যেত, এটা তো খালি ওই ধরনের অন্তর্বর্তীকালীন সরকার না।
তারা সময় বলেছে জি, তখন তো ভোটার তালিকা হাত নাগাতে হাত দিতে হতো না।
আসছি আমি ওই আসছি, ওটা দরকার কিনা আসছি।
হ্যাঁ,
তাহলে এইখানে আরেকটু বাড়তি করতে হবে, সেই বাড়তির জন্যে হ্যাঁ ভোটার তালিকা নিয়ে এত বড় অনিয়মের খবর কিন্তু এখনো পর্যন্ত নাই, প্রথম কথা।
আসেনি।
দ্বিতীয় কথা হচ্ছে আমরা যতটুকু জানি যে দেখবেন যে কোভিড পিরিয়ডের সময় বা তার আগেও যে সম্ভবত 15 বা 16 বছর বয়স থেকেই যাদের ছিল তাদের টিপ টিপ এগুলো নিয়ে আসে এবং 18 বছর হলে অলরেডি তারা তালিকাভুক্ত হয়ে যাবে। আর ওই যে কথাটা বলেছে যে কি জানুয়ারি কয় তারিখের মধ্যে 2007 সালের যারা এটা হবে, এটা হবে, ভেরি সিম্পল।
২৭শে। হ্যাঁ,
এখন যে পদ্ধতিগুলো আছে সেইটা করে যদি উপজেলা লেভেলে বলে যে ওইটার জন্য আপডেট করতে যতটুকু সময় লাগে ওইটুকু করলে হবে, কিন্তু ওনারা যে তত্ত্ব বলছেন বাড়ি বাড়ি যেয়ে করবেন, এইটা ওনাদেরকে কে এই কথাটা বলেছে?
বছর শেষের খুশি নগদে হবে বেশি। নগদ পেমেন্টে নির্দিষ্ট ক্যাটাগরির কেনাকাটায় ৩০০ টাকা পর্যন্ত ক্যাশব্যাক।
মানে এটার তো প্রয়োজন নাই। সুতরাং এইটা হচ্ছে কালক্ষেপণের জায়গা, এটা করার দরকার না।
কিন্তু ভোটার তালিকা হালনাগাদ তো হচ্ছে শুধুমাত্র সংযুক্তি নয়, হালনাগাদ মনে যারা মারা গেছেন, যারা নেই এখন, সকল কিছু সহই হালনাগাদ।
তো বললাম
তাহলে শুধু আপনি যেটা বলছেন তাদের হচ্ছে সংযুক্তি, যে নতুন করে যারা ভোটার হয়েছেন, কিন্তু এর মধ্যে যারা মারা গেছেন, যারা নেই, যারা দেশান্তরী হয়েছেন, অনেক কিছু হয়েছে, তাদের ব্যাপারে কি হবে?
কোনো অসুবিধা নেই। আমি বললাম তো যে আপনি এই কথাটা, আমি একটু কথাটা একটু যদি উল্টায় আচ্ছা বলি, সেটা একটা গল্পের ছলে বলি, তার আগে এই কথাটা বলে নিই। আপনি যখন হালনাগাদ মানে আমি যুক্ত করার কথা বললাম, তার মানে বিযুক্তগুলো আছে।
হুম হুম
আপনি উপজেলা লেভেলে দায়িত্ব দিলে আমাদের ইউনিয়ন লেভেলেও তো এখন আছে, তাহলে কতক্ষণ লাগবে? এটা বেশিক্ষণ লাগার কথা না, এটা মনে রাখেন।
ডাটা সেন্টার আছে।
প্রথম কথা, কিচ্ছু আসে যায় না।
11 কোটি 90 লাখ ভোটার, কতক্ষণ লাগবে কি আসলে ব্যাপারটা?
11 কোটি আপনি এই অঙ্কে পারা, মানে ওই অঙ্ক যদি করেন, আমি তো বললাম যে আপনি ইউনিয়ন পরিষদে যদি সক্রিয় করেন কত 4000 কতটা ইউনিয়ন পরিষদ, তাহলে কতক্ষণ লাগবে আপনি অঙ্ক করে দেখেন। এই অঙ্কে কোনো খুব একটা সমস্যা নাই। এক্ষেত্রে আমি একটা খুব অল্প একটা গল্প ছোট্ট একটা করে বলি, দুইটা কথা একটু মনে হলো বলে বলি। আমাকে আমার নামটা বলছি না, উনি সচিব, তিনি একটা ওইরকম টক শোতেই বলছিলেন যে আমাদের যখন আদমজি জুট মিল বন্ধের সময়টা তো আমরা বিরোধিতা করেছি অন্য আলোচনা, তা তখন নাকি এটা শুনলাম যে প্রশাসন বলছিল এখানে টাকা পয়সা দিয়ে কত 36,000-এর উপরে না 26,000-এর উপরে যারা ছিল বিদায় করতে 4 বছরের উপরে লাগবে। উনি দায়িত্ব নিয়ে বললেন যে উনি দায়িত্বপ্রাপ্ত মানুষ, পরে অঙ্ক করে উনি 4 মাসের মধ্যে এটা করে দিয়েছেন। আপনি নির্ভর করে এটা। আরেকটা বলি, আরেকটা যে কথাটা আমি আজকে বলছি, আমি হালকা গল্প কখনো করি না, মানে তবু না বলে পারছেন। আপনারা নিশ্চয়ই অধ্যাপক মুজাফফর আহমেদ, মানে আমাদের প্রবাসী সরকার উপদেষ্টা ছিলেন, ন্যাপের সভাপতি, উনি আমাদের অনেক সিনিয়র। তো একটা ছোট ঘটনায় ওনার সাথে আমরা কাজ করছি, আমি তখন জুনিয়র ছাত্র আন্দোলনের সময়, তা কাজ করতে যে একটা কাজ ওই মধ্যে যাচ্ছি না, আমি বললাম যে স্যার, ওনাকে স্যার বলতাম আমরা, স্যার এই যে কথাটা আপনি বলছেন এটা করতে হবে, আসলে কি এটা কি সম্ভব এটা? তা বলে যে আরে রাখো, বলে ওনার একটা স্টাইল ছিল, উনি বলেন যে আরে তুমি এবং আমরা পলিটিশিয়ান ডিসিশন মেক করো, আমলা এবং অন্যরা আছে, তুমি যে সময় দেবা কিভাবে করতে হবে ওটা ওদেরই দায়িত্ব, ওটা করতে পারবে। তা সুতরাং আপনি নির্ভর করে যদি অন্তর্বর্তীকালীন সরকার তাদেরকে বলুক না 3 মাসের মধ্যে আয়োজন করো, তাই করবে, আবার বলুক না 3 বছর লাগবে, অঙ্ক করে দেবে। কিন্তু আমি বলি বর্তমান নির্বাচন কমিশন তাকে তারা আগ বাড়ায় এইসব কথা বলা প্রয়োজন নাই, যতটুকু প্রয়োজন, কারণ এই কথা পরিষ্কার বলা আছে রাজনৈতিক দলের ঐক্যমত্যের ভিত্তিতে এই কাজটা করতে হবে এবং যে টাইম ফ্রেম করা হবে সেই টাইম ফ্রেমের মধ্যে দ্রুততার সাথে যাতে কাজটা করে।
একদম।
সেইটা না করলেও এখন সরকার কিন্তু নিজেই যেভাবে একেবারে একটা হযবরল করে ফেলছে, সংকট আরও বাড়বে, যেটা আমাদের কাঙ্ক্ষিত না।